আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে আগামীকাল শুক্রবার, শুক্রবারের ধামাকা দিতে। আজকে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে সতেরোশো টাকার লেহেঙ্গা থেকে চার হাজার সাড়ে চার হাজার টাকা রেঞ্জের লেহেঙ্গাগুলো। আমাদের শপে যে লেহেঙ্গাগুলো আছে সেই লেহেঙ্গাগুলো আজকে দেখাবো। আগামীকাল যারা আমাদের শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো, যা যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন দেখেন এগুলো লেহেঙ্গা হলো সতেরোশো করে দিচ্ছি আমরা আমাদের শপে। যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে এবং ফোর পার্টের can can করা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আমরা একটা লেহেঙ্গার টপস ওনা দেখাই দেবো, বাকিগুলো শুধু নিচের ঘেরগুলো দেখাই দিব। দেখেন এটা হবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা অনেক লং হবে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা হবে টপসটা, দেখেন টপসটা দেখেন সামনে পিছে দুই স্লিভের কাজ থাকবে। প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। দেখেন এই একটা কালার অনেক সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মফ কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। এবং যারা শপে আসবেন আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দ্রুত চলে আসবেন। আমাদের দুই আউটলেটে কালকে আগামীকাল শুক্রবার এই অফারটি চলবে। তো যারা যারা অফারটি নিতে চান তো মিস করবেন না, দ্রুত চলে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র সতেরোশো করে। দেখেন মাত্র সতেরোশো টাকা, কত সুন্দর কাজ করা লেহেঙ্গাগুলো। দেখেন ডিজাইনগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন আছে এবং কালারগুলো কিন্তু সিমিলার থাকলেও ডিজাইনগুলো আলাদা এবং এগুলো কিন্তু can can সহ প্রত্যেকটা লেহেঙ্গা। দেখেন সি ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু হাঁটু পর্যন্ত can can করা আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন রেড কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। আগামীকাল যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, দুইটা আউটলেট থেকে আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে লেহেঙ্গাগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো। ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো করে। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো। দেখেন এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে লেহেঙ্গাগুলোতে। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে মাত্র মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। ওড়না টপসগুলো থাকবে গর্জেস। আমি একটা ওড়না টপস দেখাই দিব, বাকিগুলো শুধু ঘের দেখাবো। দেখেন এটা হবে ওড়নাটা, দুপাট্টাটা অনেক লং থাকবে এবং টপসটা দেখেন সামনে পিছনে দুই স্লিভের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো কেউ দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন যারা আমাদের শপে আসতে যাচ্ছেন। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো।
পলি এল কি বলতো
ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
আগে পরে ওর কাজও তো শিখইল,
ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো কিন্তু সিমিলার থাকলেও ডিজাইনগুলো আলাদা আলাদা আছে।
অন্তরে তো কাজ শিকার নেশা।
দেখেন এই একটা কালার, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো।
কাজ করলেই আমগুলোকে থাকলে শিখবি, বাইরে মোবাইল টিপলে একটু শিখে নেবো, কি রকম?
তো কেউ দেরি করবেন না, যারা না আসতে পারবেন তারা কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো লেহেঙ্গা পাওয়াটা খুবই রেয়ার। দেখেন এই লেহেঙ্গাটা ব্ল্যাক কালার এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র পঁচিশশো। দেখেন মেরুন কালারও আছে, সেম ডিজাইনটার ভিতরে কালারটা চেঞ্জ হবে। দেখেন কালারটা কিন্তু মেরুন কালার, খুবই সুন্দর। Can can সহ লেহেঙ্গাগুলো প্রাইস দিচ্ছি মাত্র আমরা পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এত গর্জেস গর্জেস লেহেঙ্গাগুলো। তো কেউ দেরি করবেন না, অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা দিই ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করতে হবে। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। দেখেন রোজ গোল্ড কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
তুমি ইয়ার করলে সালমানের করলে তুমি কইবা, ঠিক আছে? সালমান নিচে নাহলে কিন্তু দিতে হবে।
দেখেন পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকার কালেকশন কিন্তু আরও আছে, আমরা ভিডিওতে শুধু দেখানোর জন্য এই কালার এবং ডিজাইনগুলো নিছি। এখন আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো সেই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর।
সালমান হলো বিএপি বলবো।
দেখেন সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং, ওড়না টপসগুলো সিমিলার থাকবে। দেখেন ওড়না টপসগুলো কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড়। দেখেন এটা হবে ওড়নাটা, এটা হবে টপসটা, সামনে পিছে কাজ থাকবে এবং দুই স্লিভে কাজ পেয়ে যাবেন আপনারা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। দেখেন এটা সম্পূর্ণ সুতার কাজের উপরে সিকুয়েন্সের কাজ করা, পিঙ্ক কালারের উপরে। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো, প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো।
প্রত্যেকটা প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস কিন্তু বলে দিচ্ছি আমরা। আপনারা অবশ্যই যারা নেবেন অবশ্যই পছন্দ হলে অবশ্যই লেহেঙ্গাটার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। দেখেন অলিভ কালার খুবই সুন্দর, এটা কিন্তু মসলিনের উপরে, এটা কিন্তু নেট না, এটা হলো মসলিনের উপরে। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। Can can সহ লেহেঙ্গাগুলো কিন্তু প্রত্যেকটা can can সহ। দেখেন একটা মফ কালার আছে, খুবই সুন্দর মফ কালারটা সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।